আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে কিছু ট্যাঙ্কি আসছে আপনাদের সাথে দেখাবো এবং শেয়ার করতে চাই, সাথে নিয়ে খুলতে চাই। ডিসকভার থার্টি ফাইভ ট্যাঙ্কি, এই ট্যাঙ্কিটা কি সমস্যার জন্য আমাদের এখানে পাঠাইছে অবশ্যই দেখেন। এই ট্যাঙ্কিটা তলা ছিদ্র, একবারে তলা ছিদ্র। এই ট্যাঙ্কিটা আপনার দুই সাইডে সাবান মারা, গাম মারা আছে। তো এই ট্যাঙ্কিটা তলা পাল্টায় নতুন করে আবার কালার করতে হবে এবং শোরুম কন্ডিশন কাজ করতে হবে। আগেও একবার ঝালাই মালাই করছে এবং গ্লেজ করছে সম্ভবত। তো এই ধরনের ছিদ্র ট্যাঙ্কি, চ্যাপ্টা ট্যাঙ্কি নিয়ে যারা সমস্যা আছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কাজ পাঠাইতে পারেন। আরও দেখাবো সাথে কীটা কী ট্যাঙ্কি আসছে। ড্রাইং ট্যাঙ্কি দিছে, ট্যাঙ্কিটার সমস্যা কি আপনাদের সাথে নিয়ে দেখাবো। ডাইং ট্যাঙ্কিটার সমস্যা হচ্ছে, দেখেন এই ট্যাঙ্কিটার সাইড ছিদ্র। অনেক চেষ্টা করেছে, ওয়েল্ডিং মোল্ডিং করে মেরামত করার চেষ্টা করেছে, শেষ পর্যন্ত যখন সম্ভব হয় নাই তখন আমাদের এখানে আমাদের ঠিকানায় পাঠাই দিয়েছে। এবং দেখেন ট্যাঙ্কিটা একবার চ্যাপটা, একবার চ্যাপটা আছে, কোপের দাগ আছে। তো এই ট্যাঙ্কিটা একবার অরিজিনাল শোরুম কন্ডিশন করে আবার মেরামত হবে, একবার নতুনের মতো হবে ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকেন আর দেখতে থাকেন। আরেকটা আরও দুইটা ট্যাঙ্কি আছে, দেখাবো আপনাদেরকে। একটা ট্যাঙ্কি আসলো, এই ট্যাঙ্কিটা হচ্ছে জারা ট্যাঙ্কি। যারা ট্যাঙ্কিটার অবস্থা দেখেন, হুম হলুদের প্যাকেটে দিয়েছে। এই ট্যাঙ্কিটা একবারে ঝাঁঝরা হয়ে গেছে, নিচ থেকে একবারে ঝাঁঝরা হয়ে গেছে। তো অনেক পিতল ঝালাই মালাই রাং ঝাং গামটা মারছে, শেষ পর্যন্ত যখন সম্ভব হয় নাই তখন আমাদের ঠিকানায় মালটা দিয়েছে। তো আপনারা যারা যারা ট্যাঙ্কি সহ বাংলাদেশে যে কোনো ধরনের গাড়ির ট্যাঙ্কি মেরামত করতে চান অবশ্যই আমাদের শাখায় থেকে সার্ভিস নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ট্যাঙ্কি দিতে পারবেন। এবং আপনার বাইকের ট্যাঙ্কির কী সমস্যা, চ্যাপ্টা হয়ে গেছে নাকি ছিদ্র হয়ে গেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবং আরেকটা ডিসকভার থার্টি ফাইভ ট্যাঙ্কি আসছে, ওইটাও আপনাদের দেখাবো এটা সমস্যা কী। এই ট্যাঙ্কিটা দেখেন মোটামুটি ফ্রেশ আছে, এই ট্যাঙ্কিটা আপনার ছিদ্র হয়ে গেছে। একই সমস্যা সবগুলো ট্যাঙ্কি আমাদের এখানে মূলত ছিদ্র ট্যাঙ্কি আসে, ছিদ্র ট্যাঙ্কি, চ্যাপ্টা ট্যাঙ্কি এগুলো আসে। গাম মেরে ঝালাই করে আগে চালানোর চেষ্টা করেছে, সম্ভব হয় নাই। এই চারটে ট্যাঙ্কির ভিডিও আবার পরবর্তী ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ দেখাবো আপনাদেরকে। আপনারা এই ধরনের কাজ পেতে চাইলে অবশ্যই আমাদের শাখা থেকে সার্ভিস দিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ এত এতক্ষণ সাথে সাথে থাকার জন্য।